শুরু করে দিচ্ছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। জনাব ডঃ মুহাম্মদ ইউনুস বাংলাদেশের প্রধান উপদেষ্টা এখন বিদায়, কিন্তু তিনি বিশ্বের মধ্যে থিওরি বিক্রি করে বলতেন যে 3.0 মানে দারিদ্রকে তিনি জাদুঘরে পাঠাবেন। কিন্তু বাংলাদেশের যখন দায়িত্বভার গ্রহণ করে, সবাই ভাবছিল যে সত্যিই দারিদ্রতাকে জাদুঘরে পাঠাবেন, কিন্তু দারিদ্রতাকে জাদুঘরে না পাঠিয়ে অর্থনীতির সচ্ছল চাকাগুলোকে <clears throat> ধ্বংস করে <clears throat> সফলতাকে জাদুঘরে বন্দি করে রেখেছেন। ব্যাংকিং খাতে ধস, মানুষের ব্যাংকগুলো দেউলিয়া হওয়ার পথে, 18 মাসে 30 লাখ মানুষ বেকার এবং আগে ছিল 20% ঋণ খেলাপি, এখন হয়েছে 45% ঋণ খেলাপি। তিনি ব্যাংক খাতকে ধ্বংস করে দিয়েছেন। আর নির্বাচনের নামে যে প্রতারণা, এটা যখন লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠক করে তখনই বোঝা গেছে যে কমিউনিকেশন করতেছে এই নির্বাচনের নামে একটা বাউতাবাজি। যাই হোক, বাংলাদেশের আওয়ামী লীগ সমর্থক যারা ছিল তারা নাকে রুমাল দিয়ে জামাত থেকে বাঁচার জন্য বিএনপিকে ভোট দিয়েছে। যাক, এটা একটা গণতান্ত্রিক যাত্রা শুরু হয়েছে, এটা একটা ভালোই হয়েছে। তা না হলে দেশ পুরা আফগানিস্তান হয়ে যেত। এটা মন্দের ভালো। তারপর <clears throat> বিদেশি কোনো বিনিয়োগ নাই, বেকার সমস্যা অতিরিক্ত, খাদ্য দ্রব্যমূল্যের দাম অতিরিক্ত। উনি রিজার্ভ ঠিক রাখছেন। উনি বিদায়কালে বলেছেন যে আমাদের 34 লাখ বিলিয়ন, 34 বিলিয়ন ডলার রিজার্ভ আছে। তো এই রিজার্ভগুলো কীভাবে ঠিক রাখছে? বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদন বন্ধ রেখেছে, মানুষ অন্ধকারে থাকছে, গরমে খুব কষ্ট করছে। তিনি উৎপাদন করেন নাই, কারণ ডলার খরচ হয়ে যাবে। তিনি শিল্প কারখানাগুলো বন্ধ করে রেখেছেন, <clears throat> কাঁচামাল খরিদ করতে দেন নাই, ডলারগুলো দলে রেখেছেন। এই জন্য শিল্প খাত ধ্বংস হয়েছে এবং বিদ্যুৎ উৎপাদন ব্যাঘাত ঘটছে। <clears throat> তারপরে <clears throat> নিজের মামলাগুলা ক্ষমতা এসেই সব মামলাগুলা অতি দ্রুত তড়িঘড়ি করে উইথড্র করে নিয়েছেন এবং দেশের মধ্যে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের জন্য জায়গা বরাদ্দ করে রাখলেন এবং জনশক্তি রপ্তানির জন্য জায়গা বরাদ্দ করলেন এবং সবগুলো নিজের নামে করে নিলেন। এবং গ্রামীণ ব্যাংকের আগে সরকারি ইয়ে ছিল 25%, এখন এটাকে নামিয়ে আনছে 10%। সবগুলা ক্ষমতার বলে এগুলা ইয়ে করলো। তাহলে তিনি হচ্ছে <coughs> মাজারগুলা ভাঙিয়ে ওনার নাকের ডগায় মানুষকে কবর থেকে তুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছেন, উনি কিচ্ছু বলেননি। তাহলে আগে ছিল ঋণের পরিমাণ 2 লক্ষ কোটি ডলার। বাংলাদেশ যখন হাসিনা যায় তখন 2 লাখ কোটি ডলারের ঋণ ছিল, কিন্তু ইউনূস সরকার বিদায়কালে 23 লক্ষ কোটি ডলারের ঋণ মাথার উপর চাপিয়ে দেওয়া যায়, যা আজকের শিশু জন্মগ্রহণ করছে তার উপর ঋণ চাপিয়ে দেওয়া চলে গেলেন বিদেশে। এবং তিনি আসলে মূলত এসেছেন বাংলাদেশে শান্তি ফেরানোর জন্য নয়, দেশের হাল ধরার জন্য নয়, এসেছেন তিনি তার নিজের সম্পত্তি কীভাবে সরকারের সম্পত্তি নিজের করে নেবেন, এখান থেকে ফায়দা লোটার জন্য এসেছেন। আসলে মূলত তিনি দেশের জন্য আসেন নাই, দেশকে ভালোবেসে আসেন নাই। তার অতীতেও কোনো দেশের কোনো অবদান ছিল না এবং এখনও নাই, আর ভবিষ্যতেও থাকবে না। উনি এসেছেন বাংলাদেশের জনগণের সম্পদকে হরণ করার জন্য, কারণ উনি হচ্ছেন সুদখোর। এই সুদখোর তিনি টাকাখোর, সম্পদখোর। ওকে, ধন্যবাদ।